জ্যামের শহর ঢাকা আর বৃষ্টিময় মধুময় একটা ওয়েদারে বের হয়েছি কোনো একটা কাজে। কোনো একটা কাজ বলতে কি, আমার গাড়ির পেপারস আসছে, সো সে পেপারসের আর মানে Fingerprint দিতে হবে, তো এই জন্য যাইতে হবে BRTA-তে। তো আমার BRTA হচ্ছে উত্তরা BRTA। So সকাল সকাল বের হয়ে পড়েছি। আর যেটা দেখলাম যে স্টেশন রোড পুরোটা জ্যামে ছিল, সবাই অফিসের জন্য ছোটাছুটি করছে, সবাই সবার কর্মস্থলের জন্য ব্যস্ত। তো আমিও তার ব্যতিক্রম না, ধরা যায় এটাও আমার একটা কর্ম। আমি হচ্ছে অফিস টাইম থেকে বের হয়ে আবার BRT-তে যাচ্ছি। সো ওয়াও, এই ওয়েদারে সুন্দর লাগে। আর ফ্লাইওভারে মোটামুটি জ্যামটা কম থাকে, যদি আমি নিচ দিয়ে যেতাম তাহলে আমি এতক্ষণ এত দূর আসতে পারতাম না। এখন আছি টঙ্গী বাজার। ও জিপটা তো সুন্দর। তো টঙ্গী বাজার থেকে হাতের বাম দিয়ে ঢুকতে হবে মেবি, হ্যাঁ এদিক দিয়ে ঢুকবো আমরা। আমরা যাবো হলো নর্থ টাওয়ারে। সো নর্থ টাওয়ার থেকে হাতের ডান দিক দিয়ে চলে যাব, যার কারণে আমরা এদিক দিয়ে ঢুকবো। বাইকটা ধুলাই করছিলাম, বাট কালকে রাত্রেবেলা বোর্ড বাজার যাওয়া লাগছে, যার কারণে আবার বাইকটা ময়লা হয়েছে। তো ব্যাপার না, বৃষ্টির দিনে বাইক ময়লা হবে এটাই স্বাভাবিক। ময়লা হবে, পরিষ্কার হবে, সো এইভাবেই চলতে থাকবে। একটা বাইকার বোঝে একটা বাইক পরিষ্কার করা যায় কত প্যারা। আচ্ছা, সেটা বড় কথা না। আমরা এখন আবদুল্লাপুরে, আর আবদুল্লাপুরের এই রোডটা কখনোই ভালো হবে না। দেখেন একবার অবস্থাটা, বৃষ্টির পানি জমে পুরো একদম খাল বিল পুকুর টুকুর সব হয়ে গেছে গা। ওকে, আমরা নর্থ টাওয়ার থেকে হাতের ডানে লেন ধরে চলে যাব উত্তরা BRTA-তে। সো এই যে এখানকার যে ইউটার্নটা, এখানে এই যে বাসগুলো, ঢাকার বাসগুলো আপনারা হয়তো বা অনেকেই জানেন যারা ঢাকাতে থাকেন, এদের কোনো লুকিং গ্লাস দেখার প্রয়োজন মনে হয় না, ধাপ করে ঢুকাই দিবে আর ধাপ করে বের করবে। সো এটাই হচ্ছে তাদের জীবন। কিন্তু এটা যে কতটা রিস্ক, কতটা ঝুঁকিপূর্ণ, হয়তো বা তার জন্য না, কিন্তু একটা বাইকার, একটা সিএনজি, একটা প্রাইভেট কার, এদের জন্য। তো হুটহাট করে ব্রেক দিবে যাত্রী ওঠানোর জন্য। যাত্রায় রাস্তায় যে কোনো একটা যাত্রী পাইলেই হয়েছে, মাথা ঠিক থাকে না, পিছনে কি আছে সামনে কি আছে দেখার কোনো প্রয়োজন নেই, আটকা দিবে এবং যাত্রীরা উঠাবে। সো এটা একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। ধরেন না আমি পিছনে আছি, আমার গাড়ি স্পিড 40 থেকে 50, সো অ্যাট স্পিড এভারেজ 60।
সো এই অবস্থা যদি হঠাৎ করে সে ব্রেক দেয় আর আমার যদি ব্রেকটা ছাইড়া দেয়, তাহলে কি একটা অবস্থা হবে বলেন। যাই হোক, আমরা চলে আসছি নর্থ টাওয়ার। আমরা সামন থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে আমরা ঢুকে যাব। ওয়েদারটা আজকে ভালোই ফগি ফগি ওয়েদার, একটা ফগি ওয়েদারের ফিল মনে হচ্ছে এখন যে আর কিছুদিন পরে হয়তো বা ঠান্ডা নেমে যাবে। এই বৃষ্টিটা শেষ হলেই আমরা হয়তো বা কুয়াশার দেখা পাবো। এখনই কুয়াশার দেখা হয়তো বা একটু মেলে, কারণ ভোরবেলা যখন উঠবেন আপনি তখন দেখবেন হালকা একটা ফগি ফগি ওয়েদার, সাথে কোনো কুয়াশা। সো এতেই বোঝা যাচ্ছে যে আসলে আমাদের শীতকাল আর বেশি দিন নাই, খুব শীঘ্র চলে আসবে। ওকে, আমরা এখান থেকে ডান দিকে ইউটার্ন নেই, সরি বাম দিকে হবে। আজকে কি এই রোডটা খুবই busy? I don't know, but যাই দেখি। ওকে, সো চলেন বিআরটিতে গিয়ে আবার কথা হচ্ছে। তো এখন উত্তরা বিআরটি এর আশেপাশে আছি, সামনে একটু গেলেই হয়তোবা দেখা মিলবে উত্তরা বিআরটিএ। ও শেট। সো রাস্তায় রাস্তায় এভাবে পানি জমে থাকাটা আসলে মোটেও ভালো কোনো দিক না। যাই হোক, এই যে সামনেই উত্তরা বিআরটিএ, আর এখান থেকেই আমি আমার বাইকের পেপারসের জন্য Fingerprint দিয়ে দিব। সো তাদের রিকোয়ারমেন্ট ছিল যে NID card with NID card photocopy and registration paper. So দুইটাই আমার কাছে আছে, আমি দুইটাই নিয়ে এসেছি। এখন শুধু যাওয়ার পালা, দেখা যাক। আর আমি যেটা দেখলাম আসার সময়, জায়গায় জায়গায় পুলিশ চেকপোস্ট, যাদের মাথায় হেলমেট নেই তাদেরকে ধরে ধরে একটা করে মামলা দিচ্ছে। সো এটা একদিকে ভালো দিক, হেলমেট পরিধান করতে হবে মাস্ট। আর আমরা এই দিক দিয়ে সামনে গিয়ে একটা ইউটার্ন নিতে পারি, যাওয়া যাবে। আমরা এদিক দিয়ে একটা ইউটার্ন নিয়ে নিই। ওকে, আমরা যাব উত্তরা বিআরটিতে। আর এই রোডটা, এই জায়গাটাতে সবসময় প্রায় জ্যাম লেগেই থাকে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এদিক দিয়ে গ্যাপ আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। ক্ষুধাও জম্পেশ লেগেছে, সকাল থেকে কিছু খাইনি। ভাবছিলাম যে সকাল সকাল আসবো, এসে ফার্স্ট আওয়ারে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে যাব, কিন্তু তার হইল কোথায়। ওরে এদিক দিয়ে পানি। আচ্ছা, আমরা বাম লেন ধরে বামের ইন্ডিকেটর দিয়ে আমরা ঢুকবো বামে।
ওকে, চলে আসছি উত্তরা BRTA। ওরে BRTA যে রোড কন্ডিশন। ওকে, ও আজকে দেখি ভালোই জ্যাম আছে। আমরা একটু বাইকটা পার্কিংয়ে রাখি। ওরে মডিফাই করছে রে সুজুকি SF জোস, মডিফাই না, এটা স্টিকার করছে। ওকে, এটা কি R15 version 3 না 4? R15 version 4। চলেন আগে কাজটা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিই। লাইন দেখি ভালোই আছে ভাই, একটু দেখি। Let's go. আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে পরে কথা বলছি। তো Fingerprint দেওয়া শেষ, এখন চলে যাওয়ার পালা। একটু সিরিয়াল ছিল বাট হয়ে গেছে। তো এদের মন চাইলে এদিক থেকে আরেক দিকে ঢুকে দেয়। যাই হোক, সব কিছু পরিপ্রেক্ষিতে মানে আমার বায়োমেট্রিক্সটা হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ, আর কোনো ঝামেলা নেই। সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে এটাও বলবেন। নেক্সট কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।